প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকে মূলত আমরা আলোচনা করব আরপিএফ অর্থাৎ রেল পুলিশ কিভাবে হওয়া যায়, এর যোগ্যতা বা কী লাগে, পরীক্ষা, PET, PST, A to Z বিস্তারিত তথ্য কিন্তু ডিটেলসে তোমাদের মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। চলুন বিস্তারিত তথ্য এক নজরে জেনে নেওয়া যাক। সরাসরি দেখে নেব নিয়োগের পদ। তো এখানে তোমরা সরাসরি দেখতেই পাচ্ছ উল্লেখ করা আছে। ডিটেলসে আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তার আগে বলে রাখি, রেলওয়ে প্ল্যাটফর্মে রেলের উদ্দিতে বিভিন্ন স্টেশনের জংশনের নিরাপত্তা এবং আইন শৃঙ্খলা বজায় রাখেন রেল পুলিশ কনস্টেবল। তো কীভাবে রেল পুলিশ কনস্টেবলে তোমরা নিয়োগ হবে, তো অনেকেরই অজানা থাকে কিভাবে এই আরপিএফে নিয়োগ হওয়া। তো আজকে এই ভিডিওর মাধ্যমে অনেক অজানা তথ্য তোমরা জানতে পারবে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তো তোমাদেরকে বলে রাখি, আরপিএফের পুরো নাম হলো RAILWAY PROTECTION FORCE, অর্থাৎ কেন্দ্রীয় সরকারের তরফ থেকে রেলওয়ে রিক্রুটমেন্টের নতুন দায়িত্ব থাকা স্টাফ সিলেকশন কমিশন অর্থাৎ এসএসসি এই পদে কিন্তু নিয়োগ করা হয়ে থাকে। সাধারণত পুলিশ ডিপার্টমেন্টের মতোই এখানে গ্রাউন্ড ডিউটি, যেমন কনস্টেবল, সাব ইন্সপেক্টর, ইন্সপেক্টর ইত্যাদি পদ থাকে। তো মাধ্যমিক পাশে কিন্তু এখানে যোগদান করা যায়। সেই সমস্ত ডিটেলস আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ উল্লেখ করা আছে নিয়োগের পদ RAILWAY PROTECTION FORCE অর্থাৎ আরপিএফ কনস্টেবল। আবেদনকারীর বয়স, তো এই পদে আবেদন করতে গেলে তোমাদের বয়স কেমন চাওয়া হয়েছে, 18 থেকে 23 বছরের মধ্যে বয়স থাকলে সরাসরি আবেদন করতে পারবে। অর্থাৎ 18 to between 23 years যে সমস্ত ক্যান্ডিডেটদের বয়স আছে তারা এখানে আবেদন করতে পারবেন। এবং যে সমস্ত ক্যান্ডিডেট এসসি, এসটি এবং ওবিসি থেকে বিলং করছেন তারা কিন্তু সরাসরি সরকারি নিয়ম অনুযায়ী বিশেষ ছাড় পেয়ে যাবে। তার পরপরই উল্লেখ করা আছে শিক্ষাগত যোগ্যতা, তো মাধ্যমিক পাশ করলেই আবেদন করা যাবে। অর্থাৎ মাধ্যমিক পাশেই কিন্তু এই কনস্টেবল পদে অর্থাৎ আরপিএফ কনস্টেবল পদে তুমি আবেদন করতে পারবে। যে কোনো গভর্নমেন্ট অর্থাৎ সরকার দ্বারা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে তুমি যদি মাধ্যমিক পাশ করে থাকো তাহলে কিন্তু সরাসরি আবেদন করতে পারবে। এই আরপিএফ কনস্টেবলের বেতন কেমন থাকে, তো এখানে কিন্তু এটি যেহেতু সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি সেক্ষেত্রে বলবো এখানে কিন্তু 29,000 টাকা থেকে অর্থাৎ 29,902 টাকা থেকে শুরু হয় এবং 33,000 টাকা পর্যন্ত কিন্তু পাওয়া যায়, 33,270 টাকা। ক্লিয়ার? তো এখানে আমরা একটি অফিসিয়াল ওয়েবসাইটও রেখেছি, এই ওয়েবসাইটে গিয়ে A to Z খুঁটিনাটি বিস্তারিত তথ্য জানতে পারবে। এবার আমরা মূল পর্বে চলে আসলাম। মূল পর্বটি হলো লাস্ট এলিজিবিলিটি অর্থাৎ আরপিএফ কনস্টেবল যোগ্যতা অর্থাৎ 2026-এর কেমন যোগ্যতা রাখা হয়েছে সেটা কিন্তু আমরা এখানে উল্লেখ করব।
তো এখানে কিন্তু তোমরা সরাসরি দেখতে পাচ্ছ বয়স সীমা উল্লেখ করা আছে। বলা হয়েছে এই পদে আবেদন করতে হলে জেনারেল ক্যাটাগরি বা সাধারণ প্রার্থীদের বয়স অবশ্যই 18 থেকে 23 বছরের মধ্যে হতে হবে। একটু আগে কিন্তু তোমাদেরকে বলে দিয়েছি। এবং অনগ্রসর শ্রেণীর জন্য সর্বোচ্চ 3 বছর এবং তপশিলি জাতি এবং উপজাতির জন্য সর্বোচ্চ 5 বছর অবধি বয়সের ছাড় আছে। তো তোমাদেরকে বলে রাখি, এই কনস্টেবল পদে তোমরা যদি আবেদন করতে চাও 18 থেকে 23 বছরের মধ্যে বয়স হতে হবে। এসসি এসটি ওবিসিরা কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী বিশেষ ছাড় পেয়ে যাবে। ক্লিয়ার? তো এইবার আমরা সরাসরি দেখে নেব শিক্ষাগত যোগ্যতা। এখানে শিক্ষাগত যোগ্যতা কি বলা হয়েছে? বলা হয়েছে সরাসরি কিন্তু এখানে বলা হয়েছে শিক্ষাগত যোগ্যতা প্রার্থীকে অবশ্যই ভারতীয় স্থায়ী নাগরিক হতে হবে এবং কোনো শিক্ষিত বোর্ড থেকে অবশ্যই মাধ্যমিক পাশ করতে হবে, তবেই কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবার সরাসরি চলে আসবো শারীরিক যোগ্যতা মাপকাঠি। তো এখানে সরাসরি তোমরা দেখতে পাচ্ছ ফিজিক্যাল রিক্রুটমেন্টের একটি অপশান এখানে তুলে ধরা হয়েছে। তো সবার প্রথমে বলবো প্রার্থীর উভয় চোখে দৃষ্টিশক্তি ভালো থাকতে হবে, প্রার্থীর চোখ 6/6 হতে হবে, সঠিক রং চেনা বিশেষ জরুরি। তার পাশাপাশি কিন্তু বেশ কয়েকটি অপশান এখানে উল্লেখ করা আছে। সেক্ষেত্রে বলা হয়েছে এখানে মার্কিং করে করে উল্লেখ করা আছে। বলা হয়েছে বন্ধনধতা বা কালার ব্লাইন্ডনেস থাকলে তারা আবেদন করতে পারবে না। তারপরে বলা হয়েছে চশমা ব্যবহারকারীরা এই পদে আবেদন করতে পারবে না। তারপরে উল্লেখ করা আছে কানে শোনার ক্ষমতা ভালো থাকতে হবে এবং তারপরে বলা হয়েছে শরীরের উচ্চতা অনুসারে ওজন এবং স্বাস্থ্য হতে হবে, তবেই কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। ক্লিয়ার? এবার আমরা এখানে একটি ছক আকারে তোমাদের মাঝে সব কিছু তুলে ধরবো। এইখানে সরাসরি তোমরা দেখতে পাচ্ছ পুরুষ প্রার্থীদের জন্য অর্থাৎ মেল ক্যান্ডিডেটদের জন্য শ্রেণী অর্থাৎ ক্যাটাগরি, ন্যূনতম উচ্চতা এবং বুকের ছাতি অর্থাৎ চেস্ট। তো এইখানে আমরা সরাসরি উল্লেখ করছি। তো তোমরা দেখতে পাচ্ছ 2026 অনুযায়ী কিন্তু এখানে উল্লেখ করা আছে। 2026 সালে সব কিছু কিন্তু একটি মাপকাঠি যোগ্যতা একটু চেঞ্জ হয়েছে। তো জেনারেল অর্থাৎ ইউআরের ক্ষেত্রে 170 সেন্টিমিটার উচ্চতা চাওয়া হয়েছে, বুকের ছাতি চাওয়া হয়েছে 80 সেন্টিমিটার অর্থাৎ 80 বাই 85 অর্থাৎ 5 সেন্টিমিটার তোমাকে এক্সপেনশন অর্থাৎ ফোলাতে হবে। ক্লিয়ার? এটা কিন্তু জেনারেল ক্যাটাগরিদের ক্ষেত্রে। এবং যে সমস্ত ক্যান্ডিডেট বিলং করছেন এসসি এসটি থেকে সেই সমস্ত ক্যান্ডিডেটদের উচ্চতা চাওয়া হয়েছে পুরুষদের ক্ষেত্রে 162.5 সেন্টিমিটার এবং বুকের ছাতির ক্ষেত্রে 76 বাই 81। তোমাকে নর্মালে 76 হতে হবে, ফুলিয়ে কিন্তু 81 অর্থাৎ 5 সেন্টিমিটার কিন্তু তোমাকে ফুলাতে হবে। ক্লিয়ার? এবার আমরা সরাসরি মহিলা প্রার্থীদের ক্ষেত্রে কি রাখা হয়েছে সেটা কিন্তু আমরা সরাসরি এখানে দেখে নেব। তো মহিলা প্রার্থীদের অর্থাৎ ফিমেল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে এখানে শ্রেণী উল্লেখ করেছি, ন্যূনতম উচ্চতা এবং বুকের ছাতি। তো এইখানে সরাসরি উল্লেখ করা হয়েছে জেনারেল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে অর্থাৎ জেনারেল ক্যাটাগরি থেকে যে সমস্ত মহিলারা বিলং করছেন তাদের ক্ষেত্রে উচ্চতা চাওয়া হয়েছে 157 সেন্টিমিটার, বুকের ছাতি কিন্তু এখানে কোনো প্রয়োজন নেই। এবং এসসি এসটি থেকে যে সমস্ত ক্যান্ডিডেট বিলং করছেন তাদের ক্ষেত্রে উচ্চতা চাওয়া হয়েছে 150 সেন্টিমিটার, বুকের ছাতি কিন্তু কোনো রকম প্রযোজ্য নেই। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব বিশেষ সক্ষমতার যোগ্যতা অর্থাৎ ফিজিক্যালি এফিসিয়েন্সি টেস্ট, যেটাকে আমরা পিইটি বলে থাকি। তো পুরুষদের প্রার্থীর জন্য কি কি বলা হয়েছে? তো এখানে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে আমরা একটি ছক আকারে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি পরীক্ষার ধরন এবং নির্ধারিত মানদণ্ড। তো তোমাদের দৌড় থাকছে অর্থাৎ রানিং থাকছে 1600 মিটার দৌড় থাকছে, নির্ধারিত সময় থাকছে 6 মিনিট 30 সেকেন্ড। তো এই 1600 মিটার দৌড়ে তুমি 6 মিনিট 30 সেকেন্ডের মধ্যে যদি 1600 মিটার অতিক্রম করতে পারো তাহলে কিন্তু তুমি দৌড়ে পাস। তার পাশাপাশি কিন্তু এখানে লং জাম্প এবং হাই জাম্প থাকছে। তো লং জাম্প পুরুষদের ক্ষেত্রে কতটা থাকছে? তো লং জাম্প থাকছে পুরুষদের ক্ষেত্রে 14 ফুট, এখানে কিন্তু তিনবার চান্স থাকছে। এবং হাই জাম্প থাকছে পুরুষদের ক্ষেত্রে অন্তত 4 ফুট, এখানে কিন্তু তিনবার চান্স থাকছে। ক্লিয়ার? এটা কিন্তু পিইটি অর্থাৎ ফিজিক্যালি এফিসিয়েন্সি টেস্ট গেল পুরুষদের ক্ষেত্রে। এবার আমরা ফিজিক্যালি এফিসিয়েন্সি টেস্ট দেখে নেব মহিলা প্রার্থীদের জন্য। তো মহিলা প্রার্থীদের জন্য কি বলা হয়েছে? এখানে পরীক্ষার ধরন, নির্ধারিত মানদণ্ড আমরা এখানে রেখেছি তোমাদের সুবিধার্থে। তো মহিলা প্রার্থীদের বলা হয়েছে দৌড় অর্থাৎ রানিং 800 মিটার দৌড় হবে, তোমাদের নির্ধারিত সময় থাকবে 4 মিনিট। এই 4 মিনিটের মধ্যে 800 মিটার দৌড় যদি তুমি অতিক্রম করতে পারো তাহলে কিন্তু তুমি পাস। লং জাম্প কতটা থাকছে? লং জাম্প কিন্তু 9 ফুট থাকছে, এখানে তিনবার তোমাদের চান্স থাকছে। এবং হাই জাম্প কতটা থাকছে? তো হাই জাম্পের ক্ষেত্রে এখানে বলে রাখি, হাই জাম্প থাকছে কিন্তু অন্তত 3 ফুট, এখানে তিনবার চান্স থাকছে। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব আরপিএফ কনস্টেবল রিক্রুটমেন্ট প্রসেস অর্থাৎ কনস্টেবল পদের নিয়োগ পদ্ধতি। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ উল্লেখ করা আছে আরপিএফ কনস্টেবল রিক্রুটমেন্ট প্রসেস অর্থাৎ কনস্টেবল পদের নিয়োগের পদ্ধতি। তো প্রথমত তোমাদের এখানে বলা হচ্ছে প্রার্থীদের আরপিএফ কনস্টেবল পদের জন্য অনলাইনে রেজিস্ট্রেশন, অর্থাৎ এই যে এখানে একটি ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটে গিয়ে তোমাদের রেজিস্ট্রেশন করতে হবে। এবং সম্পূর্ণ পরীক্ষা রেল রিক্রুটমেন্ট বোর্ডের নিতে কিন্তু এবার থেকে কিন্তু এটা স্টাফ সিলেকশনের কর্তৃত্ব দ্বারা আয়োজিত হবে। এর আগে কিন্তু রেল অর্থাৎ আরআরবি রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড তরফ থেকে কিন্তু রিক্রুট করা হতো, এখন থেকে কিন্তু এসএসসির হাতে চলে গেছে, এটা এসএসসি কিন্তু নিয়োগ করবে। সেক্ষেত্রে তোমাদের হাইট, মানদণ্ড সব কিছু কিন্তু একটি চেঞ্জ হয়েছে। তো এখানে আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো how to make online apply, সেখানে কিন্তু তোমরা সরাসরি আবেদন করতে পারবে। এখন কিন্তু ফর্ম ছাড়েনি, তবে ফর্ম ছাড়লে আমরা জানিয়ে দেবো। তো ফর্ম ফিল আপ করার সময় এখানে কিন্তু কি কি লাগবে সেটাও কিন্তু উল্লেখ করেছে।
1 নম্বরে উল্লেখ করা আছে নির্দিষ্ট তারিখে প্রার্থীদের কম্পিউটার বেসড টেস্ট অর্থাৎ সিবিটির জন্য ডাকা হবে। 2 নম্বরে বলা হয়েছে পরীক্ষার উত্তীর্ণ প্রার্থীদের পরবর্তী ধাপে অর্থাৎ শারীরিক পরীক্ষার জন্য ডাকা হবে, অর্থাৎ শারীরিক মাপ নেওয়া হবে। এবং 3 নম্বরে বলা হয়েছে পরীক্ষা পরবর্তী ধাপে রয়েছে শারীরিক দক্ষতা পরীক্ষা, অর্থাৎ এ থেকে লং জাম্প এবং হাই জাম্প রয়েছে, অর্থাৎ তোমাদের শারীরিক ফিটনেস পরীক্ষাটা হবে, ঠিক আছে। তো ফাইনাল ধাপ কী আছে, ফাইনাল ধাপটাও কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি। তো তোমাদেরকে বলে রাখি, এখানে ফাইনাল ধাপ এবং ডকুমেন্টস ভেরিফিকেশনের ক্ষেত্রে বলা হয়েছে যে সকল প্রার্থীরা পরীক্ষায় উত্তীর্ণ হলে প্রার্থীদের পুনরায় ডকুমেন্টস ভেরিফিকেশনে ডাকা হয়। গুরুত্বপূর্ণ ডকুমেন্টসগুলির মধ্যে অ্যাডমিট কার্ড বা জন্মগত প্রমাণপত্র, শিক্ষাগত যোগ্যতার প্রমাণ হিসেবে মাধ্যমিকের রেজাল্ট, জাতিগত শংসাপত্র, স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট জমা করতে হয়। এবং পরবর্তীতে প্রার্থীদের শারীরিক পরীক্ষা নেওয়া হবে, অর্থাৎ মেডিকেল চেক আপ করা হবে এবং এই ধাপে প্রার্থীদের নিয়োগ নেওয়া হবে। তো তোমাদের ট্রেনিং এবং জয়নিংয়ের বিষয়টাও এখানে একটু উল্লেখ করেছি। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ উল্লেখ করা আছে ট্রেনিং এবং জয়নিং। তো বলা হয়েছে ফাইনাল নির্বাচিত প্রার্থীদের ট্রেনিং দেওয়া হবে এবং ট্রেনিং চলাকালীন স্টাইপেন্ড পাবেন হিসেবে 21,700 টাকা মাসিক হিসাবে পাবেন। পরবর্তীতে নিয়োগ সম্পূর্ণ হলে সরকারি নির্ধারিত নতুন পে স্কেল অনুযায়ী বেতন পাবে 35,000 থেকে 60,000 টাকা পর্যন্ত। তার সঙ্গে কিন্তু বিমা, অন্যান্য ভাতা এবং টেলিফোন বিল সুযোগ সুবিধা রয়েছে। তো এইগুলো কিন্তু তোমরা ট্রেনিং পিরিয়ডে পেয়ে যাবে। এবং তার পাশাপাশি আমরা একটি তথ্য এবং লিঙ্ক রেখেছি, দেখতে পাচ্ছ এখানে তথ্য উল্লেখ করা আছে এবং লিঙ্ক। তো স্টাফ সিলেকশন কমিশনের এসএসসি সমস্ত চাকরির তথ্য ভিজিট here, অর্থাৎ এই লিঙ্কে ক্লিক করলে সব কিছু তোমরা দেখে নিতে পারবে। এবং রেলের চাকরির সমস্ত আপডেট এখানে ক্লিক হেয়ারে ক্লিক করলে কিন্তু সমস্ত কিছু দেখে নিতে পারবে। আমরা কিন্তু ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। তবে আবারও বলে রাখি, এবার থেকে কিন্তু রেল পুলিশ নিয়োগ করা হবে এসএসসির মাধ্যমে। সেক্ষেত্রে কিন্তু সমস্ত মানদণ্ড, যোগ্যতা, উচ্চতা সব কিছু চেঞ্জ হয়েছে, তোমাদের সাথে কিন্তু শেয়ার করলাম আজকে এই ভিডিওর মাধ্যমে। এবং ডেসক্রিপশন বক্সে আমাদের একটি টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক দেওয়া আছে। যদি কেউ যুক্ত হতে চান ওই লিঙ্কে সরাসরি ক্লিক করে যুক্ত হতে পারবেন। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের very very most important video. যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।